বুঝতে পারছে হ্যাঁ, সেটা বলছি।
না, এক্স্যাক্টলি। তো দেখো, আমাদের লাইফে যদি আমি বলি মার্চ মাসের আগে পর্যন্ত অর্থনৈতিক টানাপোড়েন, একটা প্ল্যানেট আসছে, একটা এমন রাশিতে আসছে যেখানে হ্যাঁ একটা ভার ভারাক্রান্ত অবস্থা।
হুম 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 কনজাংশন হচ্ছে একটা। হুম হুম
তো এটা তো একটা পার্ট লাইফে যে আমরা বুঝতে পারছি জানুয়ারি মাস, যারা যারা মোটামুটি খাতা মেনটেন করেন তারা জানেন যে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা বা যারা চাকরির সাথে আছেন তারাও বুঝতে পারবেন যে যে কী পরিমাণ খরচা হয়েছে হয়তো কোলানো যায়নি সেই মাসটা। ফেব্রুয়ারি মাসটা একটু দেখা দিলেও মার্চ মাসটা তুলনামূলক হয়তো একটু ভালো দিল। তো এবারে কারণটা কী ছিল? কারণটা হচ্ছে ভালো টাইমটা আমরা কাটিয়ে ফেলি এবং খুব তাড়াতাড়ি কেটে যায়, ভালোটা আস্তে আস্তে কেটে যায়, তাই বোঝা যায় না। খারাপটা প্রতিনিয়ত খারাপ হতে হতে কাটে। যেমন গতকালের একটা ঘটনা দেখুন, মোটামুটি যারা একটু খবরের সাথে যুক্ত রয়েছেন তারা এখনও পর্যন্ত আলোচনা করছেন যে না সত্যি কালকের ঘটনাটা খুব দুঃখজনক, মানে খুবই দুঃখজনক এবং একটু সতর্কতা অবলম্বন করলে হয়তো এত বড় একটা বিপদের হাতছানি থেকে আমরা রক্ষা পেতাম।
হুম।
কিন্তু আলটিমেটলি ভবিতব্য বা যেটা হওয়ার সে জায়গা থেকে নড়ব কী করে আমরা? এবং আমাদের মীন রাশিতে আমি বারবার করে বলেছি যে মানুষ, আমরা খুব সাধারণ, আমরা ভয় পাই। আমরা দেশকে নিয়ে যদি একটু ভাবি, রাজ্যকে নিয়ে ভাবি বা আমার স্থানীয় জায়গাটাকে নিয়ে ভাবি না, এই যে নিজেকে নিয়ে ভীতি পাওয়ার বা ভয় পাওয়ার যে জায়গাগুলো থাকবে সেটা অনেকটা কমে যাবে। আপনি দেখুন, যবে থেকে মিনের মধ্যে শনির প্রবেশ হয়েছে তবে থেকে বা তার একদিন আগে থেকে যদি আমি ক্যালকুলেশন করি আঠাশ তারিখ থেকে ভয়াবহ দুর্ঘটনা, ভূমিকম্প মায়ানমারে, ব্যাংককে সাংঘাতিক ভূমিকম্প, তারপর থেকে স্টেপ বাই স্টেপ একের পর এক জিনিস হয়ে যাচ্ছে। তো আমাদের ভালো থাকার জায়গাটা বা প্রয়াসটা খুব কম। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে হয়তো এই মুহূর্তে ভালো, যে গ্রহগুলো হয়তো তাদের ক্ষেত্রে একটু বেটার দিচ্ছে এবং তাদের হয়তো যাদের মধ্যে সাড়ে সাতির প্রভাব নেই, তারা হয়তো এই মুহূর্তে সেই পরিমাণ দুশ্চিন্তা বা কী বলবো বিলম্বতা থেকে হয়তো অনেকটা দূরে রয়েছে। এটা একটা পজিটিভ জায়গা। এবং আমার মনে হয় যে যাদের মধ্যে এই ধরনের সমস্যাগুলো আছে বা যারা জ্যোতিষের সাথে সবসময় একটুখানি সংযোগ রাখেন বা নিজেকে একটু ওয়েবসাইটগুলোর মধ্যে দেখার চেষ্টা করেন যে বাকি রাশিগুলোর কেমন যাচ্ছে বা আমার কেমন যাবে বা এই মুহূর্তে আমার যা দশা অন্তর্দশা রয়েছে, তাতে অনেকে আবার ভাবছেন যে রাহু রয়েছে বলে হয়তো বেশি খারাপ যাচ্ছে। না, রাহু সবসময় থাকলেই খারাপ যাবে এই ধারণাটা করে নেওয়াও ভুল। সাড়ে সাতি চলছে, রাহুর দশা, শনির অন্তর্দশা খারাপ মানে যথেষ্ট খারাপ আপনি পাচ্ছেন, এক্ষেত্রে কোনো বলার অপেক্ষা রাখে না। যারা জন্মছক দেখতে জানেন তারা জাস্ট দেখুন রাহুর দশা চলছে এবং শনির অন্তর্দশা চলছে, সাড়ে সাতি চলছে, এইরকম একটা দশাতে যদি আপনি চলে থাকেন আপনার এই মুহূর্তে কন্ডিশন প্রচণ্ড ড্রাই এবং কী বলবো অর্থনৈতিক দিক থেকে ড্রাই ব্যাপারটা থাকবে, প্রতিটা জায়গায় কোলাপস হওয়ার একটা ব্যাপার থাকবে, যে জায়গাগুলো থেকে অর্থনৈতিক অর্থ আসার ব্যাপার থাকবে সেগুলো প্রায় বন্ধের মুখে থাকবে, ঋণ হয়ে যাওয়ার প্রবণতা, অহেতুক কিছু জটিলতার মধ্যে জড়িয়ে পড়া, থানা পুলিশ হওয়ার মতো হয়তো হওয়ার কোনো জায়গাই ছিল না কিন্তু তা সত্ত্বেও হয়ে গেছে। আপনি এগুলোর থেকে অনেক দূরে রয়েছেন, তা সত্ত্বেও হয়তো এই ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে। তো এটা আমাদের মনে হয় একদম লাইফের পার্ট। দেবাশিস দা।